Hello, welcome back to my new vlog. আমি জানি আমার এই ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেল। আর এদিকে দেখো, আমরা টোটো করে বেরিয়ে পড়েছি ঘাকশোল যাওয়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে একটা বৌদি, ছোট একটা ভাস্তি, আমার মা আর আমি চারজন মিলে বেরিয়ে পড়েছি ভারত সেবাশ্রম যাব বলে। আকাশটা দেখতে কি সুন্দর লাগছে, তাই না? সামনে তো দুর্গাপুজো, আর এই পুজো পুজো দিনগুলো গুনতে যে এত ভালো লাগে। আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে এই পুজো একটা ইমোশন। আমরা একটা বছর ওয়েট করে থাকি কবে দুর্গাপুজো আসবে, কবে মা আসবে আমাদের কাছে। আর যখন মা চলে যান তখন আমাদের মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়। সেই জন্য তো আমরা বলে থাকি আসছে বছর আবার হবে। এদিকে দেখো, আমরা গল্প করতে করতে পৌঁছে গেলাম ভারত সেবাশ্রম সংঘে। তো চলো এবার তাহলে ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকেই দেখলাম যে কেবলই পুজোতে বসলো। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। প্রত্যেক পূর্ণিমাতে এখানে যজ্ঞ হয়ে থাকে রাত্রেবেলা। এটা হচ্ছে আমাদের পরম গুরু প্রণবানন্দ মহারাজজি। এদিকে একটা ছোট্ট বোন সবাইকে আরতি দিচ্ছিল, আমাদের আরতি নেওয়া হয়ে গিয়েছিল। আর এদিকে আমার মা আমার আর ভাইকে হাতে ফুল দিচ্ছিল আর বলছিল যে গুরুদেবের চরণে দিয়ে প্রণাম করবি। ওইদিকে সবাই একে একে লাইন দিয়ে চরণে ফুল দিচ্ছে। তো আমি ভাবলাম যে একটু ফাঁকা হোক, তারপরে আমি গিয়ে ফুল দিব। আর আমাদেরও গুরুদেবের চরণে ফুল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো, ছোট ছোট বাচ্চাদেরকে আমি রাখি পরিয়ে দিচ্ছে। এদিকে আমার এক পাশে দাঁড়িয়ে আছে মা, এক পাশে দাঁড়িয়ে আছে মানি, আর আমার ক্যামেরা হচ্ছে আমার একটা ভাই, মানে মানির ছেলে। আমি এদিকে সবাইকে এক এক করে রাখি পরাচ্ছি, এদিকে আমার মা আর মানি ভাইগুলোর হাতে চকলেট দিচ্ছে। ছোটবেলা থেকে আমি প্রতি বছর এই দিনটাতে এখানে আসি, এই ছোট ছোট ভাইগুলোর সাথে সময় কাটাই। আর ভগবান আমাকে ভাই দেয়নি তো কি হয়েছে, বাইরে একটা ছোট্ট গোপাল আছে, ওকে রাখি পরিয়ে দিয়ে সকালবেলা এখানটা আসা হয়, এদের সাথে সময় কাটানো হয়, খুব ভালো লাগে। এটা হচ্ছে আমাদের পরম গুরু প্রণবানন্দ মহারাজজি। তার দুই পাশে দুই মন্দিরে আছে শ্রীকৃষ্ণ আর মহাদেব, আরও অনেক মূর্তি রয়েছে। আর এদিকে দেখো সবাই কি সুন্দর লাইন করে রাখি পরছে। আর এদিকে আমাদের খাওয়ার পালা শুরু। এদিকে দিয়েছে ডাল, একটা সবজি, আরও অনেক কিছু ছিল, সেগুলো কোনো কিছু আর তোলা হয়নি, কারণ খেতে ব্যস্ত ছিলাম। খুব সুন্দর লাগে এখানকার প্রসাদ খেতে। ভিডিওটা আজকে এ পর্যন্ত থাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। টাটা।